আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমার সামনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে কম বাজেটের ভিতরে ভালো মানের কিছু চাইনিজ ব্যাগ খুঁজছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ভিজিট করবেন এবং ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমি প্রত্যেকটি ব্যাগের প্রাইসই কিন্তু আপনার সিমিলার একরকম থাকবে। আর ব্যাগের প্রাইসটা অবশ্যই অবশ্যই আমি ভিডিওর শেষে বলে দিব। আমি এক এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা যার যেটা লাগবে, যার যত পিস লাগবে অবশ্যই আমাদেরকে ইনবক্স করলে কিন্তু আপনারা ব্যাগগুলো পেয়ে যেতে পারেন। আর এই ব্যাগগুলো কিন্তু অনেক বিগ সাইজের ব্যাগ, যারা হচ্ছে বড় মানের কিছু ব্যাগ চাচ্ছেন, যে রাফ ইউজ করার জন্য খুব ভালো মানের কিছু ব্যাগ চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো কিন্তু অনেক ডিমান্ড করে, অনেক কোয়ালিটিফুল নিতে পারেন। আর এগুলোর ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা, অনেক স্পেস আছে, আপনারা দেখেন, দেখতেই বুঝতে পারছেন কোনো বক্স টাইপের ব্যাগগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং কি আপনার লকগুলা এবং কি আপনার যে চেইনের রানার লকগুলা কিন্তু আপনার অনেক হেভি, আপনার অনেক ওয়েট ক্যারি করতে পারবেন, এটার ভিতরে অনেক ওয়েট ক্যারি করতে পারবেন। বাচ্চাদের আইটেম থেকে শুরু করে আপনার যে কোনো জিনিস কিন্তু কাপড় চোপড় আপনার কিন্তু নিতে পারবেন এটার ভিতরে। আমি আবারও বলে দিচ্ছি, আপনার ভিডিওটা শেষে অবশ্যই অবশ্যই আপনাদের ব্যাগের প্রাইসগুলো কিন্তু বলে দেবো, এক এক করে প্রত্যেকটার প্রাইস কিন্তু আমি বলে দেবো ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে? যার যে দেখেন কতটা কোয়ালিটিফুল ব্যাগ, কতটা এক্সপেন্সিভ ব্যাগ, এগুলো আপনার নিঃসন্দেহে আপনার 4 থেকে 5 বছর কিন্তু আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারবেন ব্যাগগুলো। আপনার আত্মীয় স্বজনের জন্য, নিজে ইউজ করার জন্য যদি ভালো মানের কিছু ব্যাগ চান তাহলে অবশ্যই এই ব্যাগগুলো নিয়ে নেবেন। আর এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা অফার প্রাইসে থাকছে। যারা এক পিস নেবেন 900 টাকা, যারা 50 পিস নেবেন 900 টাকা, একদম হাজারের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিফুল বিগ সাইজের কিছু ব্যাগ। হ্যাঁ, 900 টাকা করে, শুধু 900 টাকা করে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগবে, যার যত পিস লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ব্যাগের সাথেই কিন্তু আপনার লং বেল্টটা পেয়ে যাচ্ছেন, আর লং বেল্টটা আপনার ক্যারি করতে পারবেন সাইড ব্যাগ হিসাবে। দেখেন এখানে অনেক কালার আছে, যার যে কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট করবেন, আমাদেরকে ফার্স্ট অর্ডার করে ফেলবেন। দেখেন ব্যাগের কোয়ালিটি দেখেন, কত সুন্দর একটা প্রিমিয়াম একটি কালার হোয়াইটের মধ্যে, খুব বেস্ট কোয়ালিটির ব্যাগগুলো। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট করবেন, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট করবেন। এবং কি আমার পেজটি, ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং কি নেক্সট ডে আরও ভালো ভালো কোয়ালিটির ভিডিও পাবেন। Thank you.